নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বেগুন ভাপা। তার জন্য বেগুন এখানে আমি চার কুচি করে রেখেছি, একটা গোটা বেগুনকে লম্বা লম্বা করে। বেগুনের মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর কালারের জন্য অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তাহলে বেগুন ভাজাটা কালারটা খুব সুন্দর আসবে। এবার আমি বেগুনের মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণটা মাখিয়ে নেবো ভালো করে। বেগুনের মধ্যে ভালো করে লঙ্কা, লবণ, হলুদ সব মাখানো হয়ে গেছে। আর এদিকে তেলটা বসিয়ে দিয়েছি আগে থেকে আমি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে দিয়ে আমি একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেগুনের পিছন দিকটা আগে ভেজে নেব। এরপর বেগুনগুলোকে উল্টিয়ে দেবো। আবারও আমি একটু ঢাকা দিয়ে ভেজে নেব। বেগুনটা ভাজা হচ্ছে যতক্ষণ ততক্ষণ আমি এদিকে আর একটা কড়াইয়ে আমি জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, বেগুন ভাপার জন্য গরম জল বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব বেগুন ভাপার জন্য। এখানে আমি সর্ষে বাটা, কাজু বাদাম বাটা রেখেছি, আর পোস্ত, সর্ষে পোস্ত আর কাজু বাদাম একসাথে বেটে রেখেছি। এই বাটাটা দিয়ে দেবো একটু, আর দিয়ে দেবো একটু হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণটা বেগুন ভাজাতে দেওয়া আছে, সেই জন্য আর খুব বেশি দেবো না। এবার আমি একটা মশলা ভালো করে বানিয়ে নেব। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে গুলে নেব। মশলাটা আমার রেডি হয়ে গেছে। বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। বেগুনগুলোকে আমি নামিয়ে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা টিফিন কৌটোর মধ্যে নামিয়ে নেব। আর এটার মধ্যে করেই আমি বেগুন ভাপাটা বানাবো। সব বেগুন ভাজাগুলো আমি তুলে নিয়েছি। বেগুন বেগুন ভাজাগুলো সব আমি একটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো যেই তেলে বেগুনটা ভেজেছি সেই তেলটা। আমি বেগুনটা সর্ষের তেলে ভেজেছি, সেই তেল থেকেই একটু তেল তুলে আমি দিয়ে দেবো।
আপনারা মিষ্টি পছন্দ করলে এর মধ্যে অল্প একটু মিষ্টি দিয়ে দেবেন, আমি মিষ্টিটা দেবো না। এর মধ্যে দিয়ে দেবো মশলার থালাটা ধুয়ে একটু জল। এবার আমি টিফিন কৌটোটা ঢাকা লাগিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে জলটা গরম হতে দিয়েছি, জলটা ফুটে গেছে। জলের মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। এবার আমি এর মধ্যে টিফিন কৌটোটা বসিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভাপে দশ পনেরো মিনিট রান্না হতে দেবো। ওপর দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো। কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। বেগুন ভাপাটা হয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দেবো, দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেবো। ঠান্ডা হওয়ার পর আমি দেখাচ্ছি কেমন হয়েছে। টিফিন কৌটোটা আমি জলের মধ্যে বসিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি খুলে নেব। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এটা রুটি পরোটা ভাতের সাথেও খুব সুন্দর লাগে। ঝোলগুলোকে তুলে একটু ওপর দিয়ে দিয়ে দেবো দেখতে আর একটু সুন্দর করার জন্য। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন একবার।